বেপরোয়াভাবে দুনিয়াতে কাজ কারবার করতে গিয়ে কাউকে বিপদে ফেলে দিয়ে আপনার জীবন উন্নতি করার চেষ্টা করবেন না, তাহলে আপনার জীবন হয়তো সাময়িক উন্নত হতে পারে, এরপরে দেখবেন আপনি এমনভাবে ধ্বংস হয়ে পড়বেন, আপনার উন্নতি আর খুঁজে পাওয়া যাবে না। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা আমার, সবাইকে বলবো, আমার এই বক্তব্য যার সামনে যাবে, যেই শুনবেন, আমার বক্তব্যগুলো শুনে আপনারা একটু চিন্তা ভাবনা করবেন। হয়তো আমি আজকে কারো মাথায় বাড়ি দিয়ে আমি কোটিপতি হয়ে গেলাম, কিন্তু আজকে যদি আমিও কোটিপতিও হই, কিন্তু কারো মাথায় বাড়ি দিয়েছি, আমার মাথায় বাড়ি দেওয়ার জন্য অন্য একজন প্রস্তুতি নিচ্ছে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ আপনি আজকে যে জায়গায় আছেন, সেই জায়গাটি আপনি চিরদিন চিরসময় কাটাতে পারবেন না। আপনার এই সময়, ভালো সময়টা একদিন আপনার জন্য কালসাপ হয়ে দাঁড়িয়ে যাবে। ভালো সময় কারো সব সময় থাকে না। যারা ভালো পথে উপার্জন করে ভালো পথে টিকে থাকে, তাদের সময় সব সময় ভালো যায়। আর খারাপ সময়, যারা খারাপ কাজ করে ভালো উন্নতি করে, তাদের কিন্তু এই সময়টা চিরকাল টিকে থাকে না। তারা একটা না একটা সময় তাদের জীবনের ধ্বংস অনিবার্য। প্রিয় বন্ধুরা আমার, আমার কথাগুলো যদি আপনাদের যদি খারাপও লেগে থাকে, আমাকে ক্ষমা করবেন। আমি ওই কথা বোঝাতে চাচ্ছি, কারো মাথার উপরে বাড়ি দিয়ে যদি আপনি যদি কোটিপতি বা ভালো কিছু করতে পারেন, করবেন, কিন্তু সাময়িকের জন্য। হয়তো এই আয়টা আপনার জন্য ইতিবাচক হবে না, এটা একদিন আপনার জন্য কালসাপ হয়ে দাঁড়িয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, সেই কাজগুলো না করে সৎ পথে উপার্জন করবেন। সৎ পথের উপার্জন আপনার জন্য মস্ত বড় শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে। হয়তো দুনিয়াতে আপনি যদিও ভালো একটা বিল্ডিং, ভালো একটা পরিবেশ তৈরি করতে পারলেন না, আপনি আল্লাহকে এবং তার রাসূলদেরকে ঈমান আমল নিয়ে আপনি বিশ্বাস করে যে সৎ পথে উপার্জন দিয়ে বেঁচে আছেন, সেটা আপনার জন্য সঠিক এবং পরকাল আপনার জন্য সঠিক। আপনি দুনিয়াতে কিছু করতে না পারলেও পরকাল আপনার জন্য অনেক সহজ একটা বাণী নিয়ে আসবে। পড়লে আপনার জন্য আপনার কবর, আপনার পরকাল আলোকিত হয়ে যাবে। সৎ পথের উপার্জন, হালাল উপার্জন আপনার জন্য, এটা ইহকাল পরকাল দুই কালে আপনার জন্য সঙ্গী হবে। সুতরাং আপনার কোনো মুসিবত আসলেও আপনার মুসিবতটা আপনি, আল্লাহ পাক আপনাকে যে কোনো উসিলায় কাটিয়ে দেবেন। অসৎ লোকের যখন বিপদ আসে, তার বাঁচার কোনো উপায় থাকে না, কারণ তার জন্য একেবারেই ধ্বংস, কারণ তার একটি বিপদেই তার জন্য যথেষ্ট। আর যে মনে করুন ভালো কাজ করে, তার যদি হাজার বিপদও আসে, তার বিপদগুলো মস্ত বড় আসলেও ছোট আকারে তাকে কাটিয়ে দেওয়া হয়, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। কারণ তিনি একজন সৎ লোক, সেটা আল্লাহই জানে। কিন্তু মস্ত বড় বিপদ আসলে যত বড় বিপদ হোক, তাকে ওই বিপদ থেকে উদ্ধার করে কে? তার সৃষ্টিকর্তা। তা আপনি আমি যদি ভালো পথে যদি উপার্জন করি, ভালো পথে থাকি, এই ভালোটা আমাদের জন্য ইহকাল এবং পরকাল দুই কালে আমাদের জন্য সহযোগিতা করবে। প্রিয় বন্ধুরা আমার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।